হ্যালো ভিউয়ার্স, দেখেন মাছ মারার যন্ত্র এবং মাছ মারার অস্ত্র। যন্ত্র না, যন্ত্র বললে ভুল হবে, এটা অস্ত্র। এমনভাবে লোহার শিক দিয়ে তৈরি করা হয়েছে যে মাছের ভিতর আপনারা গাইতে দিবেন, ও মাছ আর নড়তে পারবে না। 10 কেজি, 12 কেজি, যত বড় মাছই হোক, শুধুমাত্র রাত্রিবেলায় মাছ মারা যাবে। দিনের বেলা আপনি ট্রলারে চলে যাচ্ছেন, নৌকায় চলে যাচ্ছেন, কিংবা আপনার মানে নদীতে গেছেন, মাছ সামনে পাইছেন, ব্যাস আপনি যদি এটা গাইতে দেন, ও মাছের ক্ষমতা নাই আর ওখান থেকে যাওয়া। দেখেন একবার কাঁটাগুলো কীরকম, 10টা 12টা মিলে একটা কাঁটা, একটা বাঁশে বাঁধে। video টা শেষ পর্যন্ত দেখুন।
কিনা নন গার্ড 160 কোটি ভালো।
বেশিরভাগ হচ্ছে নৌকা চড়ে মারা যায় না।
নিবেন কোনটা ভাই? আজকে নিবেন? ভালো হইবো আপনার কাছে কালিয়ালাটা বড় মাছের লিগে যদি নেন তাহলে কালিয়ালাটা মারলে কি মাছ ছুটে যাবে?
কি এটা এভাবে নিয়ে তো আলাদা করে বাঁশে বাঁধ দিতে হবে না?
বাসে তো বাঁধতে নি, বাসে না পারলে আপনি হাত দেখে মারবেন। বাঁশের মধ্যে বেঁধে দিতে মারলে।
কালকে দিকে আসেন।
তালা কিনা।